Barisal Online Academy র পক্ষ থেকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের তোমাদের জন্য সরল একটি সরল নিয়ে এসেছি। এই সরল অঙ্কটি নিয়ে আসার কারণ হলো, তোমরা অনেকেই জানো না যে এই সরল অঙ্কের কোথা কোন কাজ আগে করতে হয়, কোন কাজ পরে করতে হয়। এই বিষয়টি কিন্তু অনেকেরই অজানার কারণে তোমাদের সরল অঙ্ক করার পরেও কিন্তু উত্তর ভুল হয়। তো এই বিষয়টি আজকে ক্লিয়ার করে দেব। ধৈর্য সহকারে এক দুই মিনিটের ভিডিওটি একটু দেখবে। তো আমরা একটি অঙ্ক তুলে নিয়েছি, সরল অঙ্ক তুলে নিয়েছি। অবশ্যই এই যে চিহ্ন, এই যে ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই যে আমরা লিখেছি ভগ জব, এটার একটা বিষয় এই বিশ্লেষণ করে শোনাবো যে আসলে এই এর অর্থটা কী। তো তুমি ধৈর্য সহকারে দেখো। আমরা প্রথমে সমান দিলাম। এখানে আমরা বলেছি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আছে এই এইটুকুতে, এইটুকুর কাজ আগে করব। এটাখানে কি রয়েছে দুই বিয়োগ এক, তা দুই দিয়ে এক গেলে কত থাকে? এক থাকে। আর বাদ বাকি অংশটুকু আমরা লিখব পাঁচ ভাগ সেকেন্ড ব্র্যাকেট চার যোগ দুই ভাগ দুই। এখন এইখানে দুই দিয়ে যদি এক যায় থাকে এক, কিন্তু এখানে আর কোনো চিহ্ন নাই, তাহলে আমরা এখানে কি দেব? গুণ চিহ্ন দেব, গুণ এক। তারপরে এই ফার্স্ট ব্র্যাকেট কিন্তু তুলে দেবো, এখন আর নেই, সেকেন্ড ব্র্যাকেট থাকবে, থার্ড ব্র্যাকেট থাকবে। এবার আমরা করব সেকেন্ড ব্র্যাকেটের কাজ। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে গেলে তার ভিতরে দেখো, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে গেলে তার ভিতরে কি রয়েছে? তার ভিতরে রয়েছে ভাগ রয়েছে, তার ভিতরে গুণ রয়েছে, তার ভিতরে যোগ রয়েছে। এখন এখানে কোনটার কাজ আগে করবো? এখানে গুণের কাজ, ভাগের কাজ। তাহলে এখন গুণের কাজ করব না ভাগের কাজ করব বলো তো বন্ধুরা? এইখানে আমরা আগে ভাগের কাজ, এই যে ভ গ জ ব লিখেছিলাম, তাহলে ভ, এই ভতে বোঝায় ভাগ, এই ভতে বোঝায় ভাগ, তারপরে এই গতে বোঝায় গুণ। তো এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে কয়টা কাজ রয়েছে, একটা ভাগ রয়েছে, একটা গুণ রয়েছে, একটা যোগ রয়েছে। তো এখানে আমরা তাহলে কি করব? ভাগ করব আগে। তো থার্ড ব্র্যাকেট পাঁচ ভাগ সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এখানে চার, চারে এই যে দুই দিয়া দুই রে ভাগ করলে কত হয়? এক হয়। তা যোগ এক গুণ এক, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপর কে থার্ড ব্র্যাকেট। এখন দেখো এখনও আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়নি। তা সেকেন্ড ব্র্যাকেটের এখন এই ভগ জবর সূত্র অনুযায়ী গুণের কাজ আগে করতে হবে। এবার করতে হবে গুণের কাজ, তার মানে এই এই কাজটা আগে করতে হবে। থার্ড থার্ড ব্র্যাকেট পাঁচ ভাগ সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এখানে আমরা যদি গুণের কাজ করি চার যোগ এক গুণ এক কত হয়? এক হয়। এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, সেকেন্ড ব্র্যাকেট এখনও তোলা যাবে না। থার্ড ব্র্যাকেট পাঁচ ভাগ। এইবার আমরা সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো। এটা কি সেকেন্ড ব্র্যাকেট শুধু এখন যোগের কাজ, চার যোগ এক কত হয়? পাঁচ হয়। এবার থার্ড ব্র্যাকেট। এখন দেখো সর্বশেষ আমাদের কি পর্যায়ে চলে আসলো? পাঁচ ভাগ পাঁচ। তো পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে আমরা সবাই জানি যে এক থাকে। পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে কত থাকে? এক থাকে। তাহলে এক। তাহলে এটার উত্তর কি? উত্তর কত হলো? এক। তাহলে আমরা এই অঙ্কটা সূত্র পেয়ে গেলাম। তো যে জিনিসটি বলেছিলাম যে ভগ জবর একটি ব্যাখ্যা আছে, এই ভগজবর সংক্ষেপে এই এই সূত্রটি তোমরা মনে রাখবে সরল করার সময়। সবসময় ভতে বোঝায় ভাগ, গতে বোঝায় গুণ, ভাগ এই গতে গুণ, আর এই যতে বোঝায় যোগ, তারপরে এই বতে বোঝায় বিয়োগ। তো একটা সরল অঙ্ক করার সময় আমাদের ভগ জব এই সূত্রটি মনে রাখতে হবে যে এই কাজগুলো এই যেখানে বেশি চিহ্ন থাকবে সেখানে এই সিস্টেমটা মেনে আমরা অঙ্কটি সমাধান করব। তো আশা করি তোমরা কিছুটা উপকার পেয়েছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং শেয়ার করে নিজ টাইমলাইনে রেখে দেবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে।